ওই ডাকছে আকাশ, যদি একটু তাকাস মনে।
Welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট। তো এখন থেকে আমি আমার video শুরু করলাম। তো সকলকে জানাই শুভ সকাল। তো video দেখতে থাকো, আজকে কী কী করি দেখো, ভিডিওতে সব কিছু শেয়ার করবো, তো দেখো। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল নটা। তো মা এখন ঘরের কাজে ব্যস্ত হয়ে গেছে, তো আমি একটুখানি বাজারের দিকে যাবো, দেখি ওই দশটা সাড়ে দশটার দিকে যাবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ট্যাঙ্কির মিস্ত্রি এসছে। তো ট্যাঙ্কিতে সমস্যা হয়েছে যে জল পড়ছে না কলগুলোতে, ওই ওই জন্য এসছে। তো এখানে মিস্ত্রি কাকা সারাচ্ছে সারাক, আমিও আমার কাজের উদ্দেশ্যে বেরোবো এবার। তো চলো video continue করি। তো বন্ধুরা এখন আমি বেরোলাম, বেরাচ্ছি এখন। তো সাইকেলটা বার করি, সাইকেল বার করে আমি বাজার যাবো দেখি। তো চলো video continue করি, সম্ভব হলে মনে হয় আর ক্যামেরা অন করা। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম ক্যামেরার সামনে, সে তখন বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন বাড়িতে দিকে যাচ্ছি। তো চলো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম। তো ও তো এখন বাজে ঠিক পৌনে চারটে, মানে চারটে কাছাকাছি। তো চলো এখন থেকে আমি আমার video শুরু করলাম আবার। তো অনেকক্ষণ পরই আসলাম, বহুতক্ষণ পর। এখন বাজে, এখন হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা আসলাম, বিকালবেলা একটু বাইরে যাব, বাইরে থেকে এসে আবার আসছি তোমাদের সামনে।
A few minutes later.
তো হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর আসলাম। সেই বিকালে মনে হয় বাজারে বেরিয়ে গেছি, তারপরে আর মনে হয় ক্যামেরার সামনে আসেনি। তো একেবারে এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা বা পৌনে নটা এরকম। তো চলো এখন আবার আসলাম তোমাদের সামনে। তো video প্রায় শেষ করার মুহূর্তে, আজকে বেশি বড় video করবো না, তো video আমি এখানেই শেষ করলাম। আজকের video এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার অনেক শর্ট ব্লগ আছে, শর্ট ব্লগগুলোও একবার চেক করে আসতে পারে। এই শর্ট ব্লগ দেওয়া শুরু করলাম।